এত সুন্দর সোফা, এত সুন্দর লেখা, তা আবার ওয়াটারপ্রুফ, পানি দিয়ে ধুইতেছে ভাইয়া।
হ্যাঁ, কয়েক পানি দিয়ে ধুইলে বলে আবার লেকার উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ, কি করতেছেন ভাই?
এটা কি লেকার বলা হয় দেখেন তো?
আরে
আমি একটু না, দেখেন তো পানিতে গোসল করাই দেব,
পুরা গোসল করে দিছে এই সোফাটাকে, লেকারের কোনো সমস্যা নেই ভাই, পুরো কচুর পাতার মতো পড়ে যাচ্ছে পানি। এই দেখেন ওয়াটারপ্রুফ, মানে শুধু মুখে না ভাইয়া কিন্তু আজকে প্রমাণ করে দিল ভিউয়ার্স যে হ্যাঁ ধুয়ে দেখাইতে পারবো।
এইটারে বলে ওয়াটার প্রুফ। আমরা এইটাই না, প্রতিটা ফার্নিচার আপনাদের ধুয়ে দেখাইতে পারবো। একটা আলমারি দেখাই ভাই, আলমারি।
ওরে
একটা সূর্যমুখী খাট দেখাই, সূর্যমুখী। ভাই একটা বেডরুম সেট দেখাবো, বেডরুম সেট।
বেডরুম।
বাঘ পায়া সোফা দেখাই ভাই, বাঘ পায়া। আমাদের এই শোরুমে আপনি আসবেন, ফার্নিচার নিয়ে যেতে হবে ইনশাআল্লাহ।
হুম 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 আসলে
খাটের ফিনিশিংটা দেখেন, খাটের কোয়ালিটিটা দেখেন এবং কাঠ দেখেন, head side leg side same to same.
হুম same. হ্যাঁ হুম হুম এই দেখছেন,
এটার কোয়ালিটিটা একটু দেখেন ভাই, মাশাআল্লাহ। এটা 6 ইঞ্চি পায়া 6 ইঞ্চি এবং বাটামগুলো 1 ইঞ্চি মোটা এবং ইটালিয়ান লেকার ওয়াটার গ্রুপ।
হ্যাঁ হুম হুম এই দেখেন, হ্যাঁ
এটা ভিতরে বাহিরে উপরে সব সেগুন কাঠ। যদি এক প্লেট ভাত দেয় কইবেন আর এক প্লেট আমাকে দিতে হবে, উঠতে ইচ্ছে হবে।
হুম হুম মানে উঠতে ইচ্ছা করবে না।
এটা চিটাগং সেগুন 100 to 100।
হুম হুম আচ্ছা, হুম খাবে না ইনশাল্লাহ।
এটা 80% সার, 20% বল। গুণের খাবে না, গুণে সিজন করছে, গুণে খাবে না, ফাটবেও না, ফাটবে না, ফাটবে না, কিন্তু ফেটে গেলে Service free.
আচ্ছা হ্যাঁ। Hello viewers, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা লেকারের ফার্নিচার খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি, কারণ আমরা চলে এসেছি শাহ আলম ফার্নিচারের লেকারের শোরুমে। ভিউয়ার্স, আপনারা জানেন যে শাহ আলম ফার্নিচার কিন্তু ফার্নিচারের রাজ্য, মানে ভাইয়ারা কিন্তু এতদিন সেগুন কাঠের সব ধরনের ফার্নিচার বিক্রি করতো ওনাদের হচ্ছে 5-6টা শোরুমে, কিন্তু এবার নতুনত্ব ভাইয়াদের মধ্যে আসছে কি লেকারের জন্য আলাদা কিন্তু একটা সেক্টর করা হয়েছে, মানে এই শোরুমটা। তো এখানে আসলে কিন্তু আপনারা লেকারের বিভিন্ন ধরনের ফার্নিচার পাবেন, মানে খাট দরকার, ডাইনিং দরকার, সোফা দরকার, সবই কিন্তু আছে ভাইয়াদের এই শোরুমে। তো চলুন আমরা দেরি করবো না, আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন সোহেল ভাইয়া। আর ভাইয়া কিন্তু আপনাদেরকে দাম সম্পর্কে ধারণা দেবেন এবং লেকার খরচ কত, কিভাবে কি নিবেন সবকিছু ডিটেলস বলবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাইয়া আজকে তো লেকারের শোরুমে নিয়ে আসলেন আমাদেরকে নাকি?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে যা দেখতেছি সবই লেকার। হ্যাঁ হুম হুম আচ্ছা হুম হুম
এখানে এইখানে না, এইটাই ভিতরে যত দেখবেন সব লেকার। আমাদের তো আপনারা জানেন হ্যান্ড পলিশের 6টা দোকান আছে এবং এখন আবার নতুন আমরা শুরু করছি লেকার।
লেকার।
অনেক দিনের সাধনার পরে আমরা লেকার শুরু করছি ইনশাআল্লাহ।
হ্যাঁ, অনেকে আপনারা ভাইয়াদের কাছ থেকে সবসময় লেকার খুঁজতেন কিন্তু পাইতেন না, এখন কিন্তু ভাই এই যে রেডি আছে অনেকগুলোই, এবং আপনারা চাইলে অন্যান্য ডিজাইনও করে নিতে পারবেন।
আমরা হ্যান্ড পলিশের রাজ্য, আমরা লেকারেরও রাজ্য করে দেব ইনশাআল্লাহ।
হুম ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা আসতে চান সরাসরি কিভাবে আসবেন ভাই, কিভাবে আসবে আপনাদের এখানে?
আমাদের এই ঠিকানা হলো, এটা আমাদের নিজস্ব জায়গার উপরে এই সেটটা করা।
আলহামদুলিল্লাহ। হুম
এটা হচ্ছে 10 উত্তরা, উত্তরা আসবেন, উত্তরা এসে বলবেন রানা ভোলা বাবনার ট্যাগ নতুন রাস্তা, নতুন রাস্তায় নতুন দোকান, আপনি এইটা দেখতে পারবেন ইনশাআল্লাহ।
হুম হুম আচ্ছা ওকে, ইনশাআল্লাহ কল করে আসবেন, সমস্যা নাই, ভাইয়ারা আপনাদেরকে বুঝাই দিবে যে কিভাবে আসতে হবে। ভাই কোন দিক থেকে শুরু করব?
ধরেন একদিক দিয়ে শুরু করলে একদিন শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ। আচ্ছা করি, এদিক থেকেই দেখি।
আসেন,
এদিকে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই। কোনটা দিব কি প্রথমে কি ভাই?
একটা কি দেখাবো জানেন? প্রথমে একটা আকর্ষণীয় মাল, এটা একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল
এই যে আমি, ওরে ভাই পুরো বিশাল লেকার করা।
এবং ইটালিয়ান লেকার ওয়াটার গ্রুপ। আপনি পানি দিয়ে ওয়াশ করবেন, ধুবেন, তারপর আবার সুন্দর করে মুছে ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন কি সুন্দর হাতের কাজ, এগুলো কিন্তু হাতে কাজ করা সব।
এগুলো সব হাতে কাজ করে। এটা হচ্ছে 6, এটা হচ্ছে মানে 4 ফিট, 4 ফিট আর 4 ফিট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই পাশে 4 ফিট।
আর একটা টেবিল আছে, দেখছেন টেবিল?
ও ভাই দেখছেন এখানে কিন্তু ভাইয়ারা বসার জন্য আপনাদেরকে কি সুন্দর টুল করে দিচ্ছে।
হ্যাঁ, এটা বোনরা বসবে আর সাজাসাজি করবে।
আলহামদুলিল্লাহ।
আর দেখেন আমাদের, আমি একটা মাথায় আমার ই আছে, দেখেন এই টেবিল, এখানে দিছি ডয়ার, এখানে দিছি ডয়ার, আর এখানে পাল্লাটা কেন দিছি জানেন?
কি ভাইয়া? আচ্ছা আচ্ছা, পাল্লা দিছেন কেন ভাই?
এখানে বোনদের যে বড় বড় দামি দামি মেকআপ থাকে, ব্যাগ থাকে, এটার ভিতরে লুকাই রাখবেন।
হুম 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 হুম, এখানে রাখতে পারবে। দেখেন কত অপশন আছে ভাইয়াদের। এবং অবশ্যই আমি প্রথমে দেখাইলাম কাঠের কোয়ালিটি দেখেন অসাধারণ ভাই একদম।
আপনারা তো এটা বেলজিয়াম গ্লাস দিছি আমরা, বেলজিয়াম।
আচ্ছা বেলজিয়াম গ্লাস।
আপনারা এইটাই চেহারা দেখছেন না, এইটার ভিতরে অনেক চেহারা দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভাইয়াকে কিন্তু হালকা এখানেও কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইটালিয়ান লিকার এবং আমার হাতটা পিছলাই যাইতেছে দেখেন।
হ্যাঁ পিছলে যাচ্ছে। আর আপনারা আসলে ভিউয়ার্স দেখলে বুঝতে পারবেন, ক্যামেরাতে যা দেখতেছেন তার থেকেও সুন্দর লাগতেছে চোখে। হ্যাঁ হুম হুম হুম,
এইটাই আমরা বলি। আসলে আপনারা আসলে দেখতে পারবেন ক্যামেরার চেয়ে কতটা সুন্দর লাগে।
কতটা সুন্দর। তাহলে ভাই এটা কেমন দাম কেমন পড়বে?
এটা আমাদের আগে বিবরণটা বলি, শোনেন।
হুম হুম বলেন তো ভাই।
সত্য সত্য বলতে হবে, মিথ্যা মিথ্যা বলতে হবে না।
হুম অবশ্যই। হুম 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 হুম, আচ্ছা, হুম, খাবে না ইনশাল্লাহ।
এটা চিটাগং সেগুন 100 to 100, এটা 80% সার, 20% বল। গুণের খাবে না, গুণে সিজন করছে, গুণে খাবে না, ফাটবেও না, ফাটবে না, ফাটবে না, কিন্তু ফেটে গেলে সার্ভিস ফ্রি।
আচ্ছা হ্যাঁ, সার্ভিস আছে।
যদি ফেটে যায় মা বোনদের গালি দেওয়া যাবে না, গালির কাজ আমরা করি না।
হুম, না না না। হুম হুম, আচ্ছা
সিজন করছি, তারপরে যদি ফেটে যায় আমরা সার্ভিস করে দিব। আসলে আপনারা জানেন আমরা সবসময় একটা কথা বলে থাকি, সিজনে যে কোনো জিনিস ই হয়, আমরা এগুলা 6 থেকে 7 মাস কাঠগুলো শুকাইছি, এরপর মালগুলো তৈরি করছি, তারপর যদি ফেটে যায় আমরা সার্ভিস করে দেবো।
জি ভাইয়া। হুম, আচ্ছা, বাহ, সেটা সার্ভিস করা সম্ভব। এবং দামটা ভাই বললেন না তো?
দামটার দাম 35,000 টাকা।
35,000 টাকা মাত্র, এত সুন্দর।
এত সুন্দর ড্রেসিং টেবিল 35,000 টাকা।
আচ্ছা 35,000 টাকা। তবে এইটা দেখি ভাইয়া, এই যে দেখেন কি সুন্দর
একটা সোফা সেট দেখাই, একটা সোফা সেট দেখাই, এটা বক্স সোফা বলা হয়।
বক্স সোফা বলা হয়। হ্যাঁ হুম হুম,
এটা কি জানেন? আমাদের দোকানের ভাইরাল পিস্তল সোফা।
ভাইরাল পিস্তল সোফা।
এই পিস্তল সোফাটা আজকেও দুইটা বিক্রি করছি আলহামদুলিল্লাহ, আজকেও দুইটা বিক্রি করছি।
হুম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হুম হুম, এই যে দেখেন আমি দেখাচ্ছি।
এগুলো পিতলের কাজ করা, এগুলো পিতলের কাজ করা এবং বক্সে এগুলো গোল্ডেন করা,
হুম, এই যে গোল্ডেন রং দিয়ে করা হয়েছে। হ্যাঁ ওকে, হ্যাঁ
গোল্ডেন করা। এটা 2 2 1 5 সেট।
হুম,
এটা টেবিল আছে একটা, আর এইটা আছে।
এই যে একদম।
এটা আমাদের দাম একদম, আপনারা জানেন আমরা একদামে বিক্রি করি, এইটাও আমরা একদামে বিক্রি করি।
জি ভাইয়া, এটা কত পড়বে ভাইয়া?
এই মালটা যদি কেউ নিতে চায় 35,000 টাকা।
35,000 টাকা, একদম খুব সুন্দর টেবিল সহ পাচ্ছেন। ওকে, তারপর ভাইয়া?
এরপর একটা হাই কোয়ালিটির একটা অর্ডার দেখায়, হাই কোয়ালিটি।
ভাই রে ভাই দেখেন কি সুন্দর হাতের কাজ ভাই, দেখলেই তো মানে নিতে ইচ্ছা করতেছে। হ্যাঁ এই দেখেন।
এটা নিতে হয় মানে আপনি আসবেন, আমরা কাঠের ফার্নিচারের একটা কথা বলতাম, আমাদের ডায়লগ ছিল, আপনারা আসবেন খালি হাতে যাবেন না, ফার্নিচার নিয়েই যেতে হবে।
হুম হুম, হুম হুম না, অবশ্যই।
আমাদের এই শোরুমে আপনি আসবেন, ফার্নিচার নিয়ে যেতে হবে ইনশাআল্লাহ।
হুম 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 আসলে ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন ভাইয়াদের এত সুন্দর লেকারের ফিনিশিং, আপনারা আসলে আসলে যাওয়ার বুদ্ধি নেই, নিয়েই যেতে হবে। দেখি ভাই, হ্যাঁ
এবং এই পায়ের কাজগুলো একটু দেখাইছেন, এর চেয়ে আপনি বেসমেন্টের কাজটা একটু দেখেন।
এই দেখেন, দেখেন কত সুন্দর। ভিউয়ার্স আমরা কিন্তু ভালোভাবে দেখাইতে পারতেছি ভাইয়াদের, আসলে অন্যান্য সময় আমরা ভালোভাবে দেখাইতে পারিনি এত মানে প্রোডাক্ট।
এত প্রোডাক্ট ছিল, এটাও এত প্রোডাক্ট থাকবে, কিন্তু আমাদের প্রসেসিং চলতেছে, প্রসেসিং চলতে।
হ্যাঁ, প্রসেসিং চলতেছে, হ্যাঁ একদম নতুন নতুন দেখাচ্ছি আপনাদেরকে।
শোনেন, আমি একটা কথা আপনাদের বলে দিই, রোলস রয়েস গাড়ি কিনলে কিছু শস্ত্র দিয়ে দেয়, গাড়ি পরিষ্কার করতে হবে, মালটা সুন্দর এইভাবে রাখতে হবে।
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ
আমাদের মালগুলো, এই লেকারের মালগুলো আপনার একটা রিয়েকশন দিয়ে দিচ্ছি, যদি আমাদের মালগুলো নেন একটু পরিষ্কার করে রাখবেন।
হুম হ্যাঁ হ্যাঁ, তাহলে অনেক দিন।
হ্যাঁ, আপনার দেখা দেখি এইটা নেওয়া নিলে এটা পরিষ্কার করে আরো 2-4টা মাল আপনাদের আমি বিক্রি করতে পারবো। অনেক মানুষের নিয়ে ফার্নিচার ফালায় তার মোছামুছি নাই, তাদের জন্য এই ফার্নিচার না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, আমি একটু দেখাইলাম দর্শকদেরকে ভাইয়া ডিজাইনটা এবং কাঠের কোয়ালিটিও দেখাই দিলাম। এখন এটার দাম কত রাখবেন ভাইয়া?
এটা আপনার চিটাগং সেগুন, ভিতরে গামারি কাঠ, এটা ভিক্টোরিয়া মডেল, এটার দাম 35,000 টাকা।
হ্যাঁ, 35,000 টাকা মাত্র, এত সুন্দর
35,000 টাকা হলে এত সুন্দর মালটা আপনাদের কাছে নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে, তারপর
একটা আলমারি দেখাই ভাই, আলমারি
ওরে ভাই দেখেন, আমি আসলে ভাই কি বলবো, আপনার প্রত্যেকটা প্রোডাক্ট এত সুন্দর, আমি যদি বারবার সুন্দর বলি মানুষ বলবে মনে করবে যে মিথ্যা বলতেছি।
একটু কাজের কোয়ালিটিটা একটু দেখান, এবং আমার হাতটা পিছলাই যাইতেছে, এবং কাজের কোয়ালিটি ভাই, একটা মানুষে বিশ্বাস করেন এই আলমারি 80, 85, 90 বিক্রি করে, কিন্তু আমরা তো জানি একটা মালে কয় টাকা খরচা।
দেখেন দেখেন, হ্যাঁ দেখেন, অবশ্যই, হ্যাঁ, কারণ নিজস্ব কারখানায় ভাইয়ারা তৈরি করে। দেখেন, এবং এই কাঠগুলো দেখলেই তো আপনারা বুঝতে পারবেন।
এই দেখেন, এটা ভিতরেও কাঠগুলো সেগুন,
দেখছেন, ওরে ভাই দেখেন ভিতরের কাঠ পর্যন্ত এত সুন্দর ফাইবার দেখা যাচ্ছে।
আমরা ভিতরেও 80% ছাড় দিয়েছি, বাহিরেও 80% ছাড় দিয়েছি, এবং এইগুলো আমরা গোল্ডেন করি নাই।
হ্যাঁ আচ্ছা ভাইয়া যেটাকে, হ্যাঁ ওকে, একদম এক কালার করে দেবে।
গোল্ডেন যদি চান আমি করে দিতে পারবো, বাট এটা এইরকমই সুন্দর।
আচ্ছা তাহলে এটা কত পড়বে ভাই?
এটা ভিতরে বাহিরে সম্পূর্ণ সেগুন, এটার দাম মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
হ্যাঁ 60,000 টাকা, এত সুন্দর লেকার করেও। তারপর ভাই একটা ডাইনিং দেখাই দিই দর্শকদেরকে।
এই ডাইনিং টেবিলটা নাদিয়া মডেল, নাদিয়ায় আপনি সার্চ দিবেন, সেম মালটা আপনারা পাবেন,
নাদিয়া মডেল নাম দিয়েছেন। হ্যাঁ কিন্তু ভাই নাদিয়ার মতন তো দাম থাকবে না নাকি?
নাদিয়ার মতো দাম থাকবে না।
হ্যাঁ অনেক কম।
এটা কি জানেন আপনারা, মানুষ ডাইনিং টেবিল আমরা দেখছি তৈরি করে, চেহারার সাথে টপের সাথে মিল নাই, টপের সাথে চেয়ার পায়ের সাথে কোনো মিল নাই, কিন্তু আমাদের মিলটা কোথায় দেখেন, এই পায়েটা দেখছেন, পায়েটা দেখছেন, এই পায়েটা দেখছেন,
হ্যাঁ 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 মিল থাকে না। হ্যাঁ দেখেন তো, এই যে পায়াটা দেখি, হ্যাঁ এই, হ্যাঁ এই ওরে ভাই দেখছেন, সেম টু সেম, মানে হাতে করা তারপরেও নিখুঁত কাজ।
সেম দেখছেন, নিখুঁত কাজ করে।
হ্যাঁ
এই দেখেন, এই ফ্রেমটা দেখছেন, এই যে এখানে,
এই দেখেন ভাই কি বলবো, এত সুন্দর ম্যাচিং।
আর এই কাপড়টা, এগুলো ফোম ব্যবহার করছি।
আচ্ছা বসে আরাম পাবেন।
একটু বসার পরে আপনি বসবেন না, এই যে বসার পরে যদি এক প্লেট ভাত দেয় কইবেন আর এক প্লেট আমাকে দিতে হবে, উঠতে ইচ্ছে হবে না, এই কোয়ালিটি করে করা।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হুম হুম মানে উঠতে ইচ্ছা করবে না। বাহ, আলহামদুলিল্লাহ। তো অনেক সুন্দর ভিউয়ার্স।
মাশাআল্লাহ সুন্দর।
এইটা ভাইয়া কত টাকা রাখবেন দর্শকদেরকে বলেন একটু।
ভাই আমি বিশ্বাস করি ভিডিওতে আমরা কতটুকু দেখাইতে পারতেছি আমরা জানি না, বাট কাস্টমার যদি আসে এটা নিয়ে যেতে হবে, যদি ব্যাংক লোন করেও হয় এটা নিয়ে যেতে হবে।
হুম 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 হ্যাঁ অবশ্যই, দেখেন তাও নিয়ে যেতে হবে, কারণ এত সুন্দর জিনিস কিভাবে ছেড়ে যাবেন ভাই।
এটা যদি কেউ নিতে চায় এটা আমাদের প্রাইসটা 50,000 টাকা আমাদের কাছে নিতে পারবে।
মাত্র 50,000 টাকা?
মারতো বলেন না ভাই, 50,000 টাকা অনেক
হ্যাঁ মানে না ভাই, সেগুন কাঠ হিসেবে এটা মাত্র না ভাই, বলেন আপনি।
মারতা জি।
হ্যাঁ সেগুন কাঠ হিসেবে ভিউয়ার্স আসলেই মাত্র, কারণ হচ্ছে 50,000 টাকা এত সুন্দর।
কিন্তু এইগুলো আমরা ফোম ব্যবহার করছি, foam not your jute, এটা ফোম এবং ভালো কাপড়।
হুম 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 আচ্ছা না ফর্ম একদম ওকে। তো ভিউয়ার্স 50,000 টাকা হলে এটা নিতে পারবেন, একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, 80% সার। তারপর হ্যাঁ
এবং একটা কি খাট দেখাবো জানেন?
কি ভাই, কি খাট ভাই?
সূর্যমুখী, সূর্যমুখী খাট।
এ দেখেন সূর্যমুখী। হ্যাঁ হুম এই দেখেন 3.5 ইঞ্চি মোটা।
এই খাটটা 3.5 ইঞ্চি মোটা, না সরি 3 ইঞ্চি মোটা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এটা head side leg side same to same.
হ্যাঁ হ্যাঁ কি ভাইয়া
এটা কি জানেন? এটা হইছে বিছানাগুলো দিছি বোর্ড, একদম মোটা বোর্ড, 18 মিলি বোর্ড।
বিছানা দিয়েছেন বোর্ড? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার দাম 40,000 টাকা।
40,000 টাকা ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ভাইয়াদের নাম্বারে পাঠাবেন।
আসেন এদিকে আসেন, একটা বাঘ পায়া শোভা দেখায় ভাই, বাঘ পায়া।
এই দেখেন বাঘ পায়া সোফা লেকার করা ভিউয়ার্স। হ্যাঁ এই অনেক দেখাইছেন।
আমরা হ্যান্ড পলিশের অনেক বিক্রি করছি। এবং ভাই আপনি শুধু লেকারের ফিনিশিং একটু দেখেন।
দেখেন ভাই কি বলবো। হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া
আমি একটা ভিডিওতে দেখাইছি বুঝছেন, কয় ভাই আপনাদের মালটা এত ফিনিশিং না ভাই, একটু দেখেন তো এটা বলে ফিনিশিং না ভাই।
দেখেন এটা যদি ভিউয়ার্স ফিনিশিং না হয় তাহলে কোনটা আপনারা কি নেবেন তাহলে বলেন।
হ্যাঁ
এই যে দেখেন জ্বলতেছে পুরো ভাই, দেখছেন?
দেখেন তো কাজগুলো।
ওয়াও। এগুলো ভাই এই যে আমি একটু পায়াটা দেখাই দর্শকদেরকে ভাই, পায়া।
আমরা যদি বেশি কথা বলি না, কয় হুজুরে চাপা মারে।
হুম <laughs> না
আসলে আপনারা আসবেন, আপনাদের দাম এটা 6 ইঞ্চি, পায়া 6 ইঞ্চি এবং বাটামগুলো 1 ইঞ্চি মোটা এবং ইটালিয়ান লেকার ওয়াটার গ্রুপ।
হ্যাঁ হুম এই দেখেন হ্যাঁ আচ্ছা
একটু পানি নিয়ে এসে দেন তো, আমি ওয়াশ করে দেখাই, পানি দিয়ে ওয়াশ করবেন।
আচ্ছা একটু একটু ভাইয়া দেখাবে পানি দিয়ে, তার আগে ভাই হ্যাঁ হুম
এটা 2 2 1 5 সেট, মানে এটা হচ্ছে টেবিল দুইটা, বড় টি টেবিল আছে, উপরে নকশা আছে, গ্লাস আছে।
ওকে ঠিক আছে।
আমরা এই সেটটা যদি আমাদের কাছে নেন, আমরা এই রেটটা আমরা বাড়াবো, বাট আপাতত এই রেটটা, এই যে রেট আছে সেই রেটটা, এটা 65,000 টাকা আমাদের কাছে নিতে পারবেন।
হুম ওকে কত পড়বে এখন? 65। ওকে ও তো বেশ পানি নিয়ে আসতেছে, আমরা অন্যান্যগুলো দেখাই দেই।
হ্যাঁ, এরপরে দেখায় একটা টি টেবিল, যদি এক্সট্রা টি টেবিল লাগে আমাদের কাছে নিতে পারবেন।
এই যে অনেক আছে, অনেক সুন্দর সুন্দর।
এগুলো ভিক্টোরিয়া। এই সেটটা যদি কেউ নিতে চায় 18,000 টাকা।
মানে সেট বলতে ভাই কয়টা মিলে?
এই একটা একটা 18,000 টাকা হলেই নিতে পারবেন।
হ্যাঁ 18,000 টাকা। আচ্ছা ভাই পানি পানি নিয়ে আসছে একটু, হ্যাঁ দেখাবেন একটু।
হ্যাঁ, পানি আমরা দেখাবো। এরপরে দেখাই কি জানেন, একটা সুকেস, ইটালিয়ান লেকার ওয়াটারপ্রুফ, এবং এটার সাইডে জালি করা আছে, ভিতরে গামারি কাঠ।
এই যে আচ্ছা শোকেস। হ্যাঁ আচ্ছা এই দেখেন। হুম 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 এই যে সাইডে তাহলে।
ভিতরে গামারি, বাইরে সেগুন।
আচ্ছা হ্যাঁ,
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 50,000 টাকা।
কত পড়বে ভাই?
এই যে পানি দিয়ে ওয়াশ, এই দেখেন পানি দিয়ে আপনারা ধোবেন,
ওকে, এই যে দেখেন তো, ও ভাই পানি দিয়ে ধুচ্ছে দেখেন,
পানি দিয়ে দেবেন। হ্যাঁ, এগুলো ওয়াটার গ্রুপ। পানি,
মানে এত সুন্দর সোফা, এত সুন্দর লেখা, তা আবার ওয়াটারপ্রুফ, পানি দিয়ে ধুইতেছে ভাইয়া।
হ্যাঁ, কয়েক পানি দিয়ে ধুইলে বলে আবার লেকার উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ, কি করতেছেন ভাই?
এটা কি লেকার বলা হয় দেখেন তো?
আরে
আমি একটু না, দেখেন তো পানি দিয়ে গোসল করাই দিই,
পুরা গোসল করে দিছে এই সোফাটাকে, লেকারের কোনো সমস্যা নেই ভাই, পুরা কচুর পাতার মতন পড়ে যাচ্ছে পানি। এই দেখেন ওয়াটারপ্রুফ, মানে শুধু মুখে না ভাইয়া কিন্তু আজকে প্রমাণ করে দিল ভিউয়ার্স যে হ্যাঁ ধুয়ে দেখাইতে পারবো আমরা ইনশাল্লাহ।
এইটারে বলে ওয়াটার প্রুফ। আমরা এইটাই না, প্রতিটা ফার্নিচারে আপনাদের ধুয়ে দেখাইতে পারবো। আসেন, বেশি কথা বলে আমরা পরবর্তীতে ফার্নিচারে দেখাইতে পারবো না।
আচ্ছা তাহলে দেখাই।
একটা কি দেখাবো জানেন?
হুম হুম
চিটাগং সেগুনের এতেনেস কালারের একটা টি টেবিল।
আচ্ছা অনেক সুন্দর।
এই টি টেবিল অনেক সুন্দর না?
হুম হুম ওকে, তারপর দেখি।
এটা যদি কেউ নিতে চায় 25,000 টাকা দাম। একটা আলমারি দেখাই ভাই, আলমারি।
ওরে ভাই দেখেন
এটা ভিতরে বাহিরে উপরে সব সেগুন কাঠ, এবং ভিতরে কাঠটা যে কাঠ, বাহিরে কাঠটা এইটা।
সব সেগুলো আমি পুরোটা দেখাচ্ছি আপনাদেরকে। হুম হুম একদম আমি একটু দেখাই দিই দর্শকদেরকে কাছ থেকে, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, ওয়াও।
এটা যদি কেউ নিতে চায় মাত্র 40,000 টাকা আমাদের কাছে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা 40,000 টাকা তা।
40,000 টাকা হলে ইটালিয়ান লেকারের এই অটো গ্রুপ মালটা নিতে পারবেন।
হুম আচ্ছা তারপর কোনটা দেখবো ভাই?
একটা হাই ক্লাসের dining table, high ক্লাসের ডাইনিং টেবিল।
high class. ভাই এটার নাম কি দিছেন এটা বলতো?
এটার নামটা যদি আপনাকে বলি, আপনার নামটা শুনে হাসবেন।
হ্যাঁ হ্যাঁ কি ভাই?
এটার নামটা আমি বলে গেছি, নামটা আমরা পরে জানাবো
হ্যাঁ বলেছে এটা আমরা চাকা মডেল বলতে পারি নাকি?
না। নাম এটা সুন্দর একটা নাম।
অনেক সুন্দর নাম আছে দেখেন।
হ্যাঁ, মালটার কোয়ালিটি একটু দেখেন ভাই, মাশাআল্লাহ।
হুম হুম এই দেখছেন? ওকে, এবং এই চেয়ারের ডিজাইনটা ভাই একদম হুবহু এখানে করছেন ভাই।
দেখেন ভাই ফিনিশিং,
হ্যাঁ দেখছেন?
হ্যাঁ সেম টু সেম ভাই। কাজ করতে হবে, কেউ যদি বলতে কাজে ভুল ধরার কোনো সুযোগ নাই।
হ্যাঁ না না না, এটা দেখেন তো ভাইয়া, দর্শকদেরকে দেখান, এই দেখেন।
একটু বসে দেখি ভাই, একটু বসাই, একটু দেখেন। মাশাআল্লাহ, একদম আপনার কোমরের ভিতরে ঢুকে গেছে
হুম আচ্ছা আলহামদুলিল্লাহ। তবে এটা কত পড়বে ভাই? দর্শকদেরকে বলেন কত পড়বে এটার দাম?
ভাই। এইগুলো কাঠ, প্রতিটা কাঠ আমরা কোনো বাছাই করছি, 8 থেকে 9 মাস আমরা এগুলো প্রস্তুতি নিছি।
আচ্ছা সিজনিং করছেন? হুম হুম হুম
তারপরে যদি মাল ফেটে দেয় সার্ভিস ফ্রি, গনে খেলে চেঞ্জ করে দিব।
সার্ভিসের ওয়ারেন্টি আছে। ওকে তাহলে
আসলে এই মালটা যদি কেউ নিতে চায় 45,000 টাকা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা ওকে,
এই খাট, এই মালটা আপনি ভালো একটা ব্র্যান্ড থেকে কিনতে গেলে 80-90, আমাদের কাছ থেকে নিয়ে আমরা যদি চাপা মারি আর মানুষ চাপা মনে করবে, আমাদের কাছ থেকে নিয়ে 80-90 বিক্রি করে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, মানে আমি এই জন্যই বলতে চাচ্ছি দর্শক, আপনারা মানে অনেক সময় বলেন যে আপনারা বেশি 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 চাপা মানে, কিন্তু চাপা না ভাই, আসলে এগুলো কিন্তু অন্যান্য জায়গায় আপনারা দেখবেন অনেক দাম, এই কারণে আমরা বলি অনেক কমে দিচ্ছেন।
অনেক কমে দিচ্ছে।
তারপর দেখি ভাইয়া,
এরপর আর একটা ভাই দেখেন Dining table.
এই দেখেন। হুম
dining table যদি আপনার পছন্দ না হয়, দেখেন তো ভাই মালটা,
হ্যাঁ দেখেন তো এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন।
এটা তুর্কি শরীফ 2, এটা তুর্কি মডেল।
হ্যাঁ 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 আচ্ছা
এই দেখেন আমাদের চেহারা পায়ে দেখছেন, এই টেবিলে পায়ে দেখেন, এই জালিটা দেখছেন, এই যে জালিটা, এই যে সামনে এই মডেলটা দেখছেন, এই যে এই মডেলটা, এবং ফুল কাঠের এবং ইটালিয়ান লেকার, ওয়াটার প্রুফ।
হ্যাঁ আচ্ছা হুম হুম এইটা দেখেন, এই যে এই জায়গায় দেখছেন? ওকে। হুম।
এটা কালারের গ্যারান্টি 20 বছর, গুণের গ্যারান্টি 50 বছর।
আচ্ছা, কত দাম পড়বে ভাই?
এটা যদি কেউ নিতে চায় দাম মারতো কত বলবো, একবারে পাইকারি
হুম হুম। কত ভাই? একবারে কত পড়বে ভাই বলেন তো?
কত বলবো,
এটা একবার ভাই কমাই দিন।
কমাই দিব।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। এটা কত দেবেন?
আচ্ছা আপনি 36,000 টাকা, 36,000 টাকা নিতে পারবেন।
36,000 টাকা মাত্র।
যান।
আচ্ছা, 36,000 টাকা। তারপর দেখি
এরপর আর একটা দেখাবো হাই কোয়ালিটির মাল, একদম হাই কোয়ালিটির যেটার বলা হয়।
একদম। আচ্ছা, একটু এটা দেখি।
এবং চেহারাটা একটু দেখেন ভাই, একটু কার করা, কার করা, এবং আমাদের কালারের ফিনিশিং দেখান মাসে ফিনিশিং।
হ্যাঁ, এটা কি করছেন মানে একদম। আচ্ছা, কাট করা, হ্যাঁ দেখেন।
কাঠ বলবে আমি সেগুন কাঠ, ফিনিশিং বলবে আমি অরিজিনাল ইটালিয়ান লেকার।
হ্যাঁ একদম, হ্যাঁ
এবং এই দেখেন এই সেটের কাজটা এইখানে, কথাটা বুঝছেন?
এই যে এই জায়গায়। ওকে। একদম যারা উন্নত মানের লেকার চাচ্ছেন এবং কাঠের ফিনিশিং চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। কত পড়বে ভাই?
এই মালগুলো আপনারা নিতে পারবেন।
হুম
এটা 5 ফিট বাই 5.5, 5.5 ফিট বাই 3.5 ফিট।
হুম হ্যাঁ।
এই মালটা যদি কেউ নিতে চান দাম হলো মাত্র 42,000 টাকা।
42,000 টাকা। তারপর ভাইয়া
একটা ইটালিয়ান লেকারের সোফা সেট দেখাই ভাই, দেখেন।
এই যে দেখেন, দেখেন এই যে এইটা না ভাইয়া? হ্যাঁ এইটা, হ্যাঁ এইটা।
হ্যাঁ এই সেটটা দেখেন,
আমি একটু একটা সিটটা দেখাই তাহলে বুঝতে পারবেন ডিজাইনটা কেমন। এই দেখেন অনেক সুন্দর। এইগুলা ভাইয়া আমরা হচ্ছে সবসময় আপনার এখানে একদম র অবস্থায় দেখছিলাম, এখন লেকার দেখতেছি, অনেক সুন্দর লাগতেছে।
এবং এটা ডাবল হাতা বলা হয়। এটা বসার পরে কিরকম লাগবে জানেন আপনাকে?
এই ডাবল হাতা,
একটা রাজুকে রাজুকে একটা ভাব আছে।
এই দেখছেন?
এটা সিম্পল, বাট লেকারের মাল গর্জিয়াস কম হয়।
হুম হুম লাগে, এমনি সুন্দর লাগে।
এই সিম্পলের ভিতরে মাশাআল্লাহ সুন্দর।
আচ্ছা,
এটা 2 2 1 5 সেট একটা টেবিল আছে, টেবিলে আপনার গ্লাস দিয়ে দিব, যদি নেয় একদম নট ইয়োর দরাদরি, দাম হলো 35,000 টাকা।
কত পড়বে? কত? হ্যাঁ 35,000। তারপর
এই দেখেন এইগুলো আছে সব 35,000 করে।
এগুলো 35,000 করে ভিউয়ার্স। হ্যাঁ অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। হ্যাঁ
একটা ফোম কাঠিন খাট,
ভাই, মানে এটা কি ইউজ করছেন সেটাকে বলেন।
এটা ফোম এবং এইগুলা ডায়মন্ড, এইগুলা ডায়মন্ড,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ও ডায়মন্ডের মধ্যে দেখেন, দেখছেন কত সুন্দর লাগতেছে ডায়মন্ডের, কাচের ডায়মন্ড ইউজ করছে ভাইয়ারা, অনেক সুন্দর। হ্যাঁ
এবং এইগুলো সব চিটাগং সেগুন।
আচ্ছা,
এবং ফিনিশিংটা দেখেন ভাই, ফিনিশিং এর কোয়ালিটিটা দেখেন ভাই, এবং কাঠগুলা দেখেন মাশাআল্লাহ।
হুম হুম অসাধারণ কাজ ভিউয়ার্স। হ্যাঁ আমি পুরোটা দেখাচ্ছি, অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন ভাইয়াদের হোয়াটসঅ্যাপে। দেখেন same.
Head side leg side same to same.
হ্যাঁ এটা কি ভাই?
এটা কি জানেন? এটা ওয়াটার প্রুফ।
এই অবশ্যই।
এটার বিছানাগুলা 18 মিলি বোর্ড।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় একদম 40,000 টাকা নিতে পারবে, 40,000।
ওকে 40,000। আচ্ছা গেল। তারপর
ভাই একটা আলমারি দেখেন
এই যে ভাই এক কালারের মধ্যে দেখেন কত সুন্দর লাগতেছে। হ্যাঁ হ্যাঁ ইচ্ছা কেউ নিতে চাই নিবেন।
ভাই, এগুলো গোল্ডেন করলে করা যেত, আসলে গোল্ডেন আমার কাছে ভাল লাগে না, এই কারণে আমরা এটা করছি।
হুম হুম এক কালার দিয়ে দিচ্ছেন।
আপনি দেখেন
ওকে, তো ভিউয়ার্স এটাও কিন্তু খুবই সুন্দর আমার কাছে লাগতেছে। এটা কত করে ভাই?
এটা ভিতরে বাহিরে উপরে সব সেগুন।
সব সেগুন দিয়ে
দাম
কত মাত্র ভাই?
মারতো কত বলবো?
কত কত ভাই?
60,000 টাকা।
60,000 টাকায় এত সুন্দর পাচ্ছেন।
একটা পিস্তল সোফা দেখাই, পিস্তল সোফা।
হ্যাঁ, এই যে আরেকটা পিস্তল সোফা। হ্যাঁ, হুম হুম হুম।
এই যে পিস্তল সোফা, এটা নকশা করা, এই যে নকশা কাজ করা,
আচ্ছা, এই যে নকশা। এই দেখেন নকশা করা। হ্যাঁ, নকশা করা পিস্তল সোফা, আমি পুরোটা দেখাচ্ছি। আচ্ছা, তাহলে ভাই এটার সাথে এই টেবিলটা থাকবে সাথে, তাই তো?
এই টেবিলে থাকবে। এই ফুল সেটটা যদি কেউ নিতে চায় 35,000 টাকা আমাদের কাছে নিতে পারবে।
হুম। ওকে, স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন। তারপর ভাই খাটটা দেখাই দিই,
কি দেখাবো? একটা তারা গোলাপ খাট ভাই, তারা গোলাপ
তারা গোলাপ খাট। দেখেন গোল্ডেনের মাঝখানে আবার ভাই বিট দিচ্ছেন কত সুন্দর করে, ব্ল্যাক, একদম সেই ফুটছে।
ব্ল্যাক, এবং head side leg side same to same.
হুম হুম হুম।
এটা 3 ইঞ্চি মোটা, এটা 1.5 ইঞ্চি মোটা পাশি, এটা 18 মিলি বোর্ড দিয়ে দিছি।
এই দেখেন, হ্যাঁ, ওকে,
এটা যদি কেউ নিতে চায় 40,000 টাকা।
40,000 টাকা পড়বে। তারপর দেখি,
ভাই একটা ইউনিক মডেলের শোকেস দেখায়,
দেখেন ভাই ইউনিক মডেলের শোকেস। হ্যাঁ, এই যে, ওকে,
একদম ইউনিক মডেল। এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ।
সব সেগুন, ভিতরে গ্লাস করা,
এইটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 55,000 টাকা।
55,000 টাকা। তারপর দেখি ভাইয়া,
ভাই একটা সিম্পলের ভিতরে সোফা সেট দেখে, সিম্পল, একদম সিম্পল,
এই দেখেন, হ্যাঁ, সিম্পলের ভিতরে, তা আবার যে ইয়া করা আছে, কি বলে, পিতল করা আছে।
পিতল করা আছে।
ওকে,
এই 2215 সেটটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
একটা সিম্পলের ভিতরে সোফা সেট দেখায়,
আর একটা আছে, এই দেখেন কত সোফা নেবেন ভাইয়া, দেখছে অসংখ্য ডিজাইন আছে।
এটার দামও 35,000 টাকা।
35,000 টাকা।
একটা ইউনিক মডেলের সোফা সেট একটা, জি, এটাও 2215 সেট।
এইটা নাকি? হ্যাঁ হ্যাঁ, এই হুম
এটা যদি কেউ নিতে চায় 35,000 টাকা।
অবশ্যই অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে পাঠাবেন, ভাইয়ারা কিন্তু আপনাদেরকে আরো ডিটেইলস বলবে।
ভাই একটা বেডরুম সেট দেখাবো, বেডরুম সেট।
বেডরুম সেটও আছে ভাই। হ্যাঁ, এই যে,
জি ভাই, একদম ইটালিয়ান লেকারের চিটাগং সেগুন, ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা শোকেস, একটা আলমারি আছে, হ্যাঁ, একটা খাট।
একটা সুকেস, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল, একটা খাট।
ভাই খাট থেকে শুরু করি নাকি?
এবং কাঠের কোয়ালিটিটা একটু দেখেন, ফিনিশিংটা একটু দেখেন ভাই, আমার হাতটা পিছলে যাইতেছে।
ভাই দেখেন পিছলাই যাচ্ছে। হ্যাঁ, এবং ওয়াটার প্রুফ ভিউয়ার্স ভাইয়ারা তো প্রমাণ করে দেখাইলো। দেখেন কি সুন্দর খাটের ফিনিশিং।
এটা 3 ইঞ্চির ভিতরে করা, এটা সেমি বক্স খাট।
হুম হুম, আচ্ছা,
এটা বিছানাগুলো 18 মিলি বোর্ড, এটা বোর্ড গনে খাওয়ার কিছু নাই, 18 মিলি গর্জনের বোর্ড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দেখেন
একটা খাট, একটা ড্রেসিং টেবিল, ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, অপশনে দেওয়া আছে।
সব সেগুন, এবং অপশনও দেওয়া আছে অনেক। হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলমারি দুই পাটের, সব সেগুন কাঠ।
এটা যদি একটা কি বলবো, এটা ড্রেসিং টেবিল, একটা আলমারি, আলমারি ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠের, সব সেগুন কাঠের।
হ্যাঁ, এই দেখছেন, এই দেখেন, হ্যাঁ, এবং এটা সহ ভাই।
এটা যদি কেউ নিতে চায়,
হ্যাঁ,
এটা যদি নিতে চায়, এরপর একটা সুকেস, এটাও ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ।
ওকে,
এই বেডরুম সেটে যদি কেউ নিতে চায় একদম পাইকারি রেট 1.5 লক্ষ টাকা হলে নিতে পারবে।
কত পড়বে ভাই? বুঝতেই পারতেছেন ভিউয়ার্স, 1,50,000 টাকায় আপনারা পুরো bedroom packege পাচ্ছেন লেকার করা, তা আবার সেগুন কাঠের। হ্যাঁ, সম্পূর্ণ সেগুন কাঠ।
এবং ভিতরে বাইরে সব সম্পূর্ণ সেগুন কাঠের।
ভাই এদিকে দেখাই আমরা দর্শকদেরকে আরেকটু।
এবং একটা তারা গোলাপ খাট দেখান, এই যে তারা গোলাপ খাট,
তারা গোলাপ কাঠ, এইটা, এইটা, এটা ওকে, এই দেখেন।
তারা গোলাপ খাটের ফিনিশিংটা দেখেন, খাটের কোয়ালিটিটা দেখেন এবং কাঠ দেখেন।
কাঠ দেখেন, আমি আসলে ভাইয়া সবসময় ওই শোরুমগুলোতেও বলতো কাঠ দেখবেন আগে, তারপর হচ্ছে লেকার তো ভাইয়ারা করে দিবে। হ্যাঁ, 3 ইঞ্চি মোটা।
এবং 3 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি মোটা পাশি এবং 18 মিলি বোর্ড দিয়ে আমরা এই মালটা তৈরি করছি।
হুম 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 কত পড়বে?
এবং এই মালটা যদি কেউ নিতে চায় 40,000 টাকা।
40,000 টাকা তো পড়বে।
একটা সূর্যমুখী খাট দেখায়, সূর্যমুখী, এবং head side leg side same to same, এবং চিটাগং সেগুন কেউ যদি নিতে চায় দাম মাত্র 40,000 টাকা।
সূর্যমুখী খাট দেখেন, same design. হুম হুম 40,000 টাকা পড়বে। হ্যাঁ,
একটা 5 ফিটি খাট দেখাই ভাই, 5 ফিটি খাট।
এই যে 5 ফিটি খাট। হ্যাঁ, এই দেখেন, আমি দেখাই, আমি এদিক থেকে দেখাই দর্শকদেরকে, তাহলে বুঝতে পারবে।
এই 5 ফিটি খাটটা দেখেন কত সুন্দর। এটা তালপাতা খাট বলা হয়, তালপাতা।
তাল পাতা খাট। হ্যাঁ,
এবং head side leg side same to same.
হুম হুম আচ্ছা,
এটা 3 ইঞ্চি মোটা, এটা দাম মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। ভাই এটা দেখাই দেন দর্শকদের একটু।
একটা সোফা সেট দেখাই ভাই, সুন্দর একটা সোফা সেট এবং 2215 সেট, এটা দাম মাত্র 35,000 টাকা।
হুম হুম হ্যাঁ, 35,000 টাকা ভিউয়ার্স।
এই দেখেন সূর্যমুখী আরেকটা খাট।
এই যে ভাই দেখছেন কোয়ালিটি।
এই সূর্যমুখী খাটটা কি জানেন, head side leg side same to same.
হুম হুম Same design.
আমাদের সূর্যমুখী 3-4টা কোয়ালিটি করছি, একটু ভিন্নতা ভিন্নতা আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এই মালটাও যদি নিতে চাই, মালের কোয়ালিটি মাশাআল্লাহ, একটু ওয়েট করে দেখেন,
দেখেন ভাই, একদম পুরো সলিডের উপর করা ভিউয়ার্স।
সলিড, দাম মাত্র 40,000 টাকা।
হ্যাঁ, 40,000 টাকা।
এছাড়াও আমাদের অনেক কিছু আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
আরো আছে। হ্যাঁ হ্যাঁ, না না না,
আমরা ভিডিওটা বড় করতে চাই না, ছোট করে দেখাইতে চাই। আর এই ঠিকানাটা যদি আসতে চান, আমাদের উত্তরা আইসা বলবেন আমি রানা ভোলা বাবনার ট্যাগ নতুন রাস্তায় আসলে আমাদের নতুন শোরুমটা, নিজস্ব শোরুম, নিজস্ব জায়গার উপরে এটা স্থাপিত হয়েছে, আপনারা এখানে আসলে মালগুলো পাবেন।
ওকে, হুম হুম জি ভাইয়া। হুম হুম হ্যাঁ, হুম নিতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স আরেকবার শেষ করার আগে আমি আপনাদেরকে বলে দেব ভাই, গ্যারান্টিটা আরেকবার বলে দিন দর্শকদেরকে।
আমাদের এই প্রতিটা যেগুলো পণ্য দেখাইছি, প্রতিটা পণ্যের উপরে 50 বছরের গুণে গ্যারান্টি, এই পণ্য কালারের গ্যারান্টি 20 বছর।
হুম হুম
যদি কালার চলে যায় আমরা কালার করে দিয়ে আসবো, যদি গনে খাই একটা নিয়ে একটা চেঞ্জ করব।
আচ্ছা, হুম হুম চেঞ্জ করে দেবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স এরকম উন্নত মানের যারা ফার্নিচার খুঁজছেন লেকার করা, তারপর ওয়াটারপ্রুফ লেকার, তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন শাহ আলম ফার্নিচারের সাথে। আজকে ভিডিও বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।